কি বলবেন, আজ Canning purba বিভিন্ন জায়গায় দেখলাম ঈদ উৎ- উৎসব পালন হয়েছে, কেমনভাবে হয়েছে?
ঈদের উৎসব একটা ঈদ মিলন উৎসব। সাধারণত আমরা পশ্চিমবঙ্গের যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ আছি এবং ওই সঙ্গে সঙ্গে আমাদের হিন্দু ভাইয়েরা, আমরা একে অপরের হিন্দু ভাইদের যখন পুজো হয় আমরা সেখানে যাই এবং আমাদের এই ঈদ উৎসবে তারাও সামিল হয়। এই নিয়ে আমরা এই আশেপাশে সব জায়গায় দেখছি বিভিন্ন ঈদের অনুষ্ঠান হচ্ছে। সেক্ষেত্রে গ্রামের মানুষ তারা বাইরে যেতে পারে না, মা বোনেরা আছে, তারা সব এখানে আনন্দ উপভোগ করছে। আমাদের গ্রামের ছোট্ট ছোট্ট বাচ্চারা সব খেলাধুলো করছে, বিভিন্ন খেলা। এটা নিয়ে আমরা খুব আনন্দিত এবং বাচ্চারাও আনন্দিত।
এই যে আপনাদের আহ, হাওড়ামারি ভগবানপুর যে গ্রামে এই যে ক্রীড়া প্রতিযোগিতা বাচ্চাদের নিয়ে খেলা হচ্ছে, এটা কত বছর হয়ে আসছে বলে আপনার ধারণা?
আমার ধারণা আজ থেকে বিগত দশ বছর হচ্ছে এই খেলাটা চলছে। আগের তুলনায় এবারে আমাদের এই জায়গাটায় ততটা প্রস্তুতি ছিল না, যেহেতু এবারে এমন টাইমে রোজাটা পড়েছে, মানুষের হাতে খুব মানে আর্থিক কম ছিল। তার ফলে তবু আমাদের বাচ্চা বাচ্চা ছেলেরা উদ্যোগ নিয়ে, যুবক ছেলেরা উদ্যোগ নিয়ে এই খেলাটা শুরু করেছে। মোটামুটি এইভাবেই চলছে।
যেহেতু আপনি একজন পার্টির মধ্যে আছে, তৃণমূল কংগ্রেসের একটা পার্টি নিয়ে একটা আলোচনা, এ, সামনে লোকসভা ভোট এই ঈদের পরে একেবারে শুরু, কি ভাবছেন তা নিয়ে, কতটা লড়াই দিতে পারবেন Canning purba থেকে?
আমরা তো আশা করি ক্যানিং টু থেকে কী বলবো, আমরা প্রতিমা মণ্ডলকে এখান থেকে দেড় থেকে দু লাখ ভোটে আমরা লিড দেবো। আর আমাদের বর্তমান যে বিধায়ক, ক্যানিং পূর্বের বিধায়ক, আপনারা জানেন যে চব্বিশ ঘন্টা রাজনীতির সঙ্গে থাকে, সাধারণ মানুষের সঙ্গে থাকেন এবং সাধারণ মানুষের জন্যে উনি কাজ করেন। আর ওনার যারা সক্রিয় কর্মী আছে, যারা এলাকার সক্রিয় কর্মী আছে, তারা চব্বিশ ঘন্টা মানুষের সঙ্গে কাজ করেন। কাজেই আমরা আশাবাদী, একদম হান্ড্রেড পারসেন্ট আশাবাদী, কিন্তু খুব কম হলে আমরা নব্বই পার্সেন্ট ভোট পাবো।
এই যে Canning purba আহ, বিভিন্ন আহ, ভোট আসলে দেখা যায় বিভিন্ন রাজনৈতিক দল আসে, বিজেপি এবং আইএসএফ এবং সিপিএম, যেটা সংযুক্ত মোর্চা হয়নি, কাদের সব থেকে টাফ মানে মনে করছেন, কাদের সাথে লড়াই হতে পারে Canning purba?
সংযুক্ত মোর্চা বলে কোনো আর কিছু নেই। এখন দেখেছি ওদের সে সংসার ভেঙে গিয়েছে, ডিভোর্স হয়ে গিয়েছে। এখন কংগ্রেস কংগ্রেসের মতো লড়ছে, সিপিএম সিপিএমের মতো লড়ছে, আইএসএফ আইএসএফের মতো লড়ছে। এখন মূল লড়াই আমরা যেটা দেখছি তৃণমূলের সঙ্গে বিজেপি। তা বিজেপি পশ্চিমবঙ্গে কোনো সুযোগ পাবে না, কারণ আমাদের দিদির যা উন্নয়ন, পশ্চিমবাংলার মানুষ যে উন্নয়ন পেয়েছে এবং রিসেন্টলি যে মায়েরা লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকাটা কারেন্টলি এই এক সপ্তাহের মধ্যে পেয়ে গিয়েছে, কাজেই আমরা আশাবাদী যে আমরা বিয়াল্লিশে বিয়াল্লিশ পেতে পারি।
লক্ষ্মীর ভান্ডার। আপনার নাম এবং পরিচয়?
আমি শহীদুল মোল্লা, আমি ক্যানিং পূর্বের একজন সক্রিয় সদস্য, বিধানসভা কমিটির বিধানসভা কোর কমিটির সদস্য।
ঠিক আছে।